বক্সগঞ্জ দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের বক্সগঞ্জ দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার অভিভাবক সমাবেশ মঙ্গলবার সকালে মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে সভাপতিত্ব করেন মাদ্রাসা প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম হাসান। অনুষ্ঠান শুরুতে বক্সগঞ্জ দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপন করেন। মাদ্রাসা শিক্ষক মাওলানা মোহাম্মদ আফজাল হোসাইনের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাদ্রাসা শিক্ষক হাফিজ কারি হেদায়েতুল্লাহ, অভিভাবক নুরুল আবসার, সমাজসেবক রবিউল ইসলাম, প্রগতি লাইফ ইন্স্যুরেন্স কর্মকর্তা জামাল হোসেন, প্রবাসী আরিফুল ইসলাম, অভিভাবক শেখ ফরিদ, শিক্ষক তারেক মোনাওয়ার, হাফিজ কারি আবু সায়েদ, মাদ্রাসা প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম হাসানের পুত্র মাহমুদুল হাসান। অভিভাবক সমাবেশ উপস্থিত ছিলেন অভিভাবক সালেহ আহমেদ, রুনুল মিয়া প্রমুখ। অনুষ্ঠান শেষে বক্সগঞ্জ দারুল কোরআন ইসলামী মাদ্রাসার সকল শ্রেণীর মেধাবী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। পরে শিক্ষার্থীদের মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসা শিক্ষক হাফিজ কারি হেদায়েতুল্লাহ।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, "ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা", তোমরা পিতামাতার সাথে উত্তম আচরণ করো। এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলতে চাচ্ছেন যে যারা পিতামাতার বাধ্যগত সন্তান নয়, তাদের ঈমান পূর্ণ নয়। দ্বিতীয়ত আসি শিক্ষকের মর্যাদা নিয়ে। শিক্ষক হলো দ্বিতীয় পিতামাতা। শিক্ষক শুধু একজন মানুষ নয়, শিক্ষক হলো সেই ব্যক্তি যিনি আপনার মনকে গঠন করে, যিনি আপনার চরিত্রকে শুদ্ধ করে, যিনি আপনাকে হৃদয়ের অন্ধকার থেকে জ্ঞানের আলোয় নিয়ে আসে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষকদের মর্যাদা নিয়ে একটি হাদিস বলেছেন, "ইন্নামাল বুইস্তু মুআল্লিমা।" তিনি বলেছেন, আমাকে শিক্ষক হিসেবে পাঠানো হয়েছে। তো আমাদের যে ছাত্র ভাইয়েরা শিক্ষকদের সাথে ভালো আচরণ করেন না, শিক্ষকদের বাধ্যগত নয়, আপনি শিক্ষককে অসম্মান করছেন মানে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসম্মান করছেন। আপনি শিক্ষককে অসম্মান করছেন মানে আপনি জ্ঞানকে অসম্মান করছেন। আপনি শিক্ষককে অসম্মান করছেন মানে আপনি ধর্মকে অসম্মান করছেন।
أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة. رواه ابن ماجه. এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইলমে দ্বীন অন্বেষণের জন্য, ইলমে দ্বীন তালাশ করার জন্য কিছু পথ অতিক্রম করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতের পথকে সহজ করে দেবেন।
যে হাদিসটা পাঠ করেছি যে প্রত্যেক মুসলমান নর নারীর উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। আমরা আমাদের সন্তানদেরকে দ্বীনি ইলম শিক্ষা করা যে ফরজ, এটাকে ফরজে আইন হিসেবে মেনে নেব। কেননা আমার সন্তানকে দায়িত্ব আমার, আমার সন্তানকে গড়ে তোলার দায়িত্ব আমার, এবং এরপর হচ্ছে শিক্ষকের। আমি আমার সন্তানকে শিক্ষকের হাতে সোপর্দ করলাম যে সন্তান ভরণ পোষণ দায়িত্ব, ভরণ করার দায়িত্ব আমার, কিন্তু তাকে গড়ে তোলার দায়িত্ব আপনার। আমি শিক্ষকদেরকে বলবো যে আপনারা আপনাদের সন্তানের মতোই আমাদের সন্তানদেরকে মেনে নেবেন।
তাহলে আমরা সবাই যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় আমরা দিয়েছি, আমি শিক্ষকবৃন্দদেরকে অবশ্যই এই বিষয়ে আমি বলবো, আমার আগে একজন বলে গেছেন যে তাদের একটু এই দিকটাই খেয়াল রাখবেন, তাদের পোশাক আশাক এমনকি পড়ালেখার প্রতি, আর বাইরে যেন তারা আড্ডায়, বাইরে যেন রোডের দিকে না যায়, এই জিনিসটা আপনারা বেশি করে খেয়াল রাখবেন।
সুন্দর পরিচালনা করেন। আমি দেখেছি ওনার পরিচালনার ক্ষেত্রে একজন ছাত্র বা একজন ছাত্রী একদিন বা দুই দিন মাদ্রাসা বা স্কুল অনুপস্থিত হতে পারে নাই, ওনারা ফোন করেছে। কিন্তু যেখানে আমরা অভিভাবক বিন্দু সচেতন না হইয়া আমরা ছাত্রছাত্রীর হাতে বই কলমের অনুপস্থিত আমরা তাদেরকে মোবাইল দিয়ে দিই। আসলে এই মোবাইল জগৎ আমাদের ছাত্রছাত্রীদের পড়ালেখা অনেক পিছিয়ে দিয়েছে। আমরা চেষ্টা করব বাড়িতে বিশেষ করে সকালে 1 ঘন্টা অথবা রাত্রে 2 থেকে 4 ঘন্টা একটা রুটিন মাফিক করে যেন আমাদের ছাত্রছাত্রীদের যেন পড়ালেখা করে।
আমাদের যে একটা সুশিক্ষিত জাতি বের হবে। তো আমাদের সুশিক্ষিত মায়েরা যেখানে আছেন, আপনাদের সন্তানদেরকে শুধু শিক্ষকের উপরে ডিপেন্ড করে ছেড়ে দিলে হবে না, আপনাদেরও কিন্তু অনেকটা দায়বদ্ধতা থেকে যায়। তো আমি সেই আলোকে একটি কথা বলবো, প্রকৃত শিক্ষা হচ্ছে জীবন বিশ্লেষণের প্রথম শর্ত, আর প্রাতিষ্ঠানিক শিক্ষা হচ্ছে সুন্দর জীবন গঠনের উত্তম পথ। এখন প্রকৃত শিক্ষাটা হচ্ছে কি, সংক্ষিপ্ত আলোচনায় আমি শেষ করব। প্রকৃত শিক্ষাটা হচ্ছে আমাদের পারিবারিকভাবে আপনারা, বিশেষ করে মায়েরা, যে শিক্ষাটা আপনি আপনার বাচ্চাকে দিবেন, সেটা হচ্ছে তার সারাটা জীবনে যে একবারে জিরো থেকে শেষ পর্যন্ত যেটা কাজে লাগাবে, সেটা হলো আপনার প্রকৃত শিক্ষা। আর প্রাতিষ্ঠানিক শিক্ষা সে সুন্দর জীবন গঠনের জন্য যেটা করা দরকার সেটা করবে, যেমন আপনার চাকরি নেওয়ার জন্য যেটা সার্টিফিকেট দরকার ওটা নেবে।
সমাবেশ করতাম, এত উপস্থিতি আমি দেখি নাই। তার মানে একটা জিনিস বুঝতে পারছি, সেটা হচ্ছে মানুষের মধ্যে, আপনাদের মধ্যে, আপনাদের বাচ্চাদেরকে নিয়ে অনেক চিন্তা কাজ করে যে আমার বাচ্চাটা কিরকম করতেছে বা বাচ্চাটা কি পড়াশোনা করতেছে, এখানে ভালো পড়াশোনা হচ্ছে কিনা। এই যে একটা চিন্তা, একটা মানসিকতা পরিবর্তন, এটা সবচেয়ে ভালো দিক।
আর সবাই তো পড়াশোনা করে বলতেছে, আমি এখনকার বাচ্চাদের শুধু একটা দিক বলবো, সেটা হচ্ছে বাচ্চারা মাদ্রাসায় পড়ুক বা স্কুলে পড়ুক, ছোটকাল থেকেই অশ্লীল কথাবার্তা শিখতেছে, যেটা আমি যেটা দেখতেছি আর কি। তো এই অশ্লীল কথাবার্তা, গালিগালাজ, পড়াশোনার পাশাপাশি এগুলো বাচ্চারা শিখে। এগুলো কার থেকে শিখে জানেন আপনারা? সবচেয়ে বেশি শিখে মা থেকে। যখন আপনারা বাড়িতে ঝগড়াঝাটি করেন, আপনাদের ঝগড়াঝাটিগুলো থেকেই বাচ্চারা এগুলো শিখে।
সেরাটাই দিতে আমরা কখনোই চাই না আপনাদের সন্তান কখনো, মানে এত কষ্ট করে আপনারা দিচ্ছেন পড়ালেখা করার জন্য, শেখার জন্য। আমরা সবসময় চেষ্টা করি। আর আমাদের থেকে সবচেয়ে বেশি প্রচেষ্টা হচ্ছে আমাদের পরিচালক। আমরা আপনারা যাকে দেখে দিচ্ছেন আর কি, মাওলানা নুরুল হাসান।
বিয়ের খতবা অনেক বড় বড় হুজুরও পারে না। ওই যে আমাদের তারেক বলছে, যখন খতবা পড়তে যায় তখন হাত পা ব্যাগ একত্রে কাঁপে। আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চারা যেভাবে খতবা দিছে, জানাজা পড়াইছে, নাটিকা করছে, নাটক করছে, যেভাবে হামদ আরবিতে কথা বলছে, ইংলিশে বক্তব্য দিচ্ছে, এটা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এটা হলো আমার কৃতিত্ব না, এটা হলো আমাদের আফজাল হুজুর, আমাদের হেদায়েত হুজুর, আমাদের তারেক হুজুর, আমাদের সাইদ হুজুর, আমাদের তাহমিনা আক্তার নীলা, সালমা, এরপর আমাদের হাসনা আক্তার হাসনা, এরপর আমাদের সালমা। টোটাল প্রত্যেকটা শিক্ষক তার প্রত্যেকটা অঙ্গন থেকে, আমি তো যেহেতু বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় চলে যাই, প্রত্যেকটা শিক্ষক প্রত্যেকটা তার স্থান থেকে চেষ্টা করে ভালো কিছু দেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ। তার বাস্তব নমুনা হলো আজকে আপনারা দেখছেন এই যে আমাদের কাছে যে হ্যান্ডবিল, আপনি একটা শিক্ষকও কোনো ইন্টারের নিচে নাই, সব ইন্টারের উপরে। আর প্রত্যেকটা হুফাজ থেকে, মানে আপনার ঢাকা হুফাজ ট্রেনিং সেন্টার আছে, ওইখান থেকে ট্রেনিং প্রাপ্ত এবং প্রত্যেকে অনার্স, মাস্টার্স। এটা একটা প্রাইভেট প্রতিষ্ঠানের জন্য এটা একটা কঠিন চ্যালেঞ্জ যে এত উন্নত মানের শিক্ষক রাখা। এটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারাও প্রতিষ্ঠানকে আন্তরিকতার সহিত ভালোবাসে এবং তারাও চেষ্টা করতেছে এটা আস্তে আস্তে আরো মান বাড়ানোর জন্য। এই জন্য আমি আপনার অভিভাবকদের প্রথমে ধন্যবাদ জানাই। আপনারা আজকে যে প্রমাণ দিয়েছেন যে আমাদের 200 স্টুডেন্টের মাঝে আমি চিন্তা করতেছি প্রায় বড় 200 অভিভাবক আসছেন, আলহামদুলিল্লাহ। এটা একটা ভালো দিক। এটা শহরে আছে, শহরের পাশাপাশি আমরা গ্রামে এটা বাস্তবায়ন করতে পারছি আজকে যে আমাদের 200 স্টুডেন্টের 200 স্টুডেন্ট অভিভাবক আজকে প্রোগ্রামে আসি আপনারা জানান দিয়েছেন, আমরা আমাদের ছেলে মেয়েকে ভালো নৈতিকতা সম্পূর্ণ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আমরা আপনাদেরকে সাপোর্টিং দিব। এই জন্য আমরা আজকে প্রোগ্রামে এসেছি। কথা ঠিক না বেঠিক? কথা বলেন, কথা ঠিক না বেঠিক?
সম্মানিত উপস্থিতি, ভালো ছাত্র হওয়া বেশি বড় কথা নয়, ভালো ছেলে হওয়া বড় কথা, ভালো ছাত্রী হওয়া বড় কথা নয়, ভালো মেয়ে হওয়া বড় কথা, ভালো ছাত্রী হওয়া বড় কথা। যদি তার ভিতরে আল্লাহর ভয়, রাসূলের আনুগত্য থাকে, কোরআন সুন্নাহর জ্ঞান থাকে, তাহলে এই ছেলে এবং মেয়ে থেকে আপনি দুনিয়ায় তো কল্যাণ পাবেন, আখেরাতে কল্যাণ পাবেন। আর যদি আপনার ছেলে ভালো ছাত্র, মেয়ে ভালো ছাত্রী, কিন্তু আল্লাহর ভয়, রাসূলের ইত্তেবা নাই, কোরআন সুন্নাহর জ্ঞান নাই, তার থেকে কখনো আমরা দুনিয়া এবং আখেরাতে কল্যাণ কামনা করতে পারবেন না। এখন আপনারা আমারে বলেন, আপনারা যারা আপনাদের সন্তানকে এই যে দারুল কোরআন ইসলামী মাদ্রাসা দিছেন, আপনারা কি এই জন্য কি কোনো নিজেরে নিজে মনক্ষুণ্ণ ভাবেন? অথবা ভাবেন নাকি? আপনারা ভাবার কোনো কারণ নাই। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সাদিক কায়েম, সেই অনুযায়ী বায়তুশ শরফ মাদ্রাসার ছাত্র। এরপরে আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি, সেও মাদ্রাসা ছাত্র। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি, সেও মাদ্রাসা ছাত্র। সারা বাংলাদেশে যত মেডিকেল কলেজ আছে, যত ইউনিভার্সিটি আছে, সমস্ত কিছুর ছাত্র হইল মাদ্রাসা ছাত্ররা। তামিরুল মিল্লাত মাদ্রাসা ছাত্র, দারুন নাজাতের ছাত্র, ফালাহিয়ার ছাত্র, ফেনী, চট্টগ্রাম বায়তুস মাদ্রাসার ছাত্র। তাইলে আগামী দিনে যারা মাদ্রাসা পড়তেছে, যারা মাদ্রাসা পড়াইতেছেন, আপনারা হতাশা কোনো কারণ নাই। আগামী দিনে মাদ্রাসা ছাত্ররাই বাংলাদেশকে নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। তাইলে আজকে থেকে আপনাদেরকে যদি কোনো অভিভাবক বলে মাদ্রাসা পড়ে লাভ কিয়া, বলে মাদ্রাসা পড়ে লাভ হইলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির নাম কিয়া? কথা কয় না কিয়া? সাদিক কায়েম, সে চট্টগ্রাম বায়তুশ শরফ মাদ্রাসার ছাত্র। কথা ঠিক না বেঠিক? এই যে মেডিকেল কলেজে যারা চান্স পায়, তামিরুল মিল্লাতের ছাত্র অধিকাংশ। এরপরে আমাদের এই যে বিসিএস ক্যাডার যারা হয়, এরা অধিকাংশ তামিরুল মিল্লাতের ছাত্র। অতএব আমরা চেষ্টা করতেছি এই প্রতিষ্ঠানকে শুরু থেকে শেষ পর্যন্ত, আমাদের গত বছরের তুলনায় এবার ছাত্রছাত্রী অনেক বৃদ্ধি পেয়েছে। ইনশাআল্লাহ আপনারা আমার কাছে প্রতিশ্রুতি দিতে পারবেন, আপনারা যে সমস্ত গার্ডিয়ান আইছেন, আপনারা যদি প্রত্যেকে একজনে দুইজন করে ছাত্রছাত্রী ভর্তি করান, তাহলে এখানে শিক্ষকের সংখ্যা আরো বাড়বে, কর্মচারী বাড়বে, এরপরে এটার মান আরো সুরক্ষিত হবে ইনশাআল্লাহ। আপনারা কি আমাকে হাত তুলি এই ওয়াদা করতে পারবেন যে আমরা চেষ্টা করবো প্রত্যেকে দুইজন করে ছাত্র দেওয়ার জন্য? হাত তোলেন চাই, হাত তোলেন ইনশাআল্লাহ, হাত তোলেন, সবাই হাত তোলেন। যে মাদ্রাসাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমি আমার সন্তান এবং আরো দুইটি সন্তান এই মাদ্রাসা ভর্তি করাবো দুনিয়া এবং আখিরাতের জন্য ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? আপনি।